জ্বালানির সম্পদ প্রায় শেষের পথে। এই পরিস্থিতিতে সবুজ শক্তিকে কার্যকরীভাবে ব্যবহারে জোর দিচ্ছেন পরিবেশ বিজ্ঞানীরা। আর তা কার্যকরী করে তুলতে গ্রিন এনার্জির সঙ্গে প্রযুক্তির ব্যবহারও করার চেষ্টা চলছে। সবুজ জ্বালানির ব্যবহার এবং সংরক্ষণে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর প্রয়োগ নিয়ে চলছে গবেষণা। বিশ্ব উষ্ণায়ন ও কার্বন নিঃসরণ হ্রাস করতে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ভবিষ্যতের রূপান্তরকে ত্বরান্বিত করতে পারে, ফিউচার ফর নেচার ফাউন্ডেশন এবং নিউ বেঙ্গল কনসাল্টিং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কমল সরকারের উপস্থিতিতে সেই বিষয়ে এক আন্তর্জাতিক সম্মেলন হয়ে গেল সম্প্রতি। আলোচনার পরিকল্পনা ও পরিচালনা করেন দেবাশিস সেন, আইএএস ও প্রতিষ্ঠাতা সিইও এনবিএস, পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী। এখানে মাইক্রোসফট সংস্থার industry solutions architect Suchandra Sengupta, Jadavpur বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Kamal Sarkar, Indian Institute of Social Welfare and Business ম্যানেজমেন্টের অধ্যাপক বিনয় কুমার চৌধুরী, মার্কিন যুক্তরাষ্ট্রের রাইস ইউনিভার্সিটির ডক্টর সোহিনী ভট্টাচার্য, টেক্সমাকোর এমজি সুদীপ্ত মুখোপাধ্যায়, ইন্ডিয়া পাওয়ারের প্রেসিডেন্ট সঞ্জীব সিনহা, আইইএম এর ডিন ডক্টর অমিত কুমার দাস, লিথিয়াম পিলসের ডিরেক্টর সুমন্ত সরকার, আইএএস দেবাশিস সেন সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আন্তর্জাতিক মানের গবেষক এবং অধ্যাপকেরা উপস্থিত ছিলেন। এছাড়াও কলকাতার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রায় 100 জন ছাত্রছাত্রী এই আলোচনায় উপস্থিত ছিলেন।
প্রফেসর টোল সাসেক্স ইউনিভার্সিটি থেকে গত সপ্তাহে কলকাতায় এসেছিলেন। উনি বলে গেছেন যে গরিব দেশের উপর ক্লাইমেট চেঞ্জের বেশি প্রভাব পড়ে আর গরম দেশে ক্লাইমেট চেঞ্জের উপর বেশি প্রভাব পড়ে। ইন্ডিয়া দুটোতেই কোয়ালিফাই করছে। সিঙ্গাপুরে গরিব দেশ নয় যদিও গরম, আর ইউএসএ তো ঠান্ডা এবং বড়লোক। সুতরাং আমাদের মতো দেশে অনেক বেশি ভাবতে হবে। এখানে আমাদের ঘোড়ামারা আইল্যান্ড ডুবে যাচ্ছে, সিকিমে বন্যা হচ্ছে, কেরালায় মাডওয়াশে সব মরে যাচ্ছে, ঘরের কাছে কিন্তু চলে আসছে, কলকাতাও একদিন ডুবে যাবে। এটা যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের টেকনোলজির সাহায্য নিতেই হবে। সুতরাং এআই টেকনোলজি যেটা এখন ইমার্জিং, সেখানে দেশ বিদেশে কি গবেষণা হচ্ছে, কি হচ্ছে, সেটা আমাদের মধ্যে আলোচনা করে আমাদের সলিউশন আমাদেরই করতে হবে। এই জন্যই আমরা এগুলো করছি।
I just want to really thank and felicitate. I just want to thank and felicitate Dr. Mr. Sen for curating such a wonderful event. It's been wonderful to know more about topics such as the use of AI applied to renewable energy, recycling batteries, for example, by Dr. Shohini here from Rice University in the US. And it's not so often that we see such granular, detailed conferences happening in sustainability in Kolkata. So I really commend Mr. Debashis Sen for bringing this together, and we'll look forward to more such events.
আজকের টপিকটা বেসিক্যালি কিন্তু আমরা যেটা নিয়ে ডিসকাস করছি, এটা গ্রিন এনার্জি, রিসাইকেল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। এই ইন্টারকানেকশনসটা ভীষণভাবে দরকার, কারণ আমরা যে প্রেজেন্ট টাইমে দাঁড়িয়ে আছি, সেই সময় আমরা কিন্তু প্রত্যেকে বুঝতে পারছি যে এনভায়রনমেন্ট, আমাদের চারদিকের পরিবেশ কিন্তু খুব ভালো নয়। সুতরাং সেখানে আমরা কোথাও কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে অতিবৃষ্টি, অতি খরা এবং প্রচুর টেম্পারেচার বেড়ে যাচ্ছে। সুতরাং এটার একটা সলিউশনস দরকার এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই হচ্ছে কিন্তু এখন কাটিং এজ টেকনোলজি এবং এই টেকনোলজিক্যাল থিংসটাকে আমরা কিভাবে এনভায়রনমেন্ট সলিউশনসের দিকে আসতে পারি কিভাবে, কারণ আমরা জানি যে গ্রিন এনার্জি হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের উইন্ড এনার্জি সোর্স, আমাদের সোলার এনার্জি সোর্স। আমরা দেখি অনেক জায়গায় বিভিন্ন ধরনের কিন্তু এনার্জি আমাদের এমনি লস হচ্ছে। এই এনার্জি লসটাকে কমাতে হবে, কারণ আমরা ফসিল ফুয়েলস আমরা ইউজ করছি এবং সেখানেতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর গ্রিন হাউস গ্যাস এমিটেড হচ্ছে। কার দ্বারা? আমাদের দ্বারা। কারণ আমরা হিউম্যান বিংস, আমরা আর্থে আছি, আমরা আর্থের রিসোর্সগুলোকে আমরা কিন্তু ইউজ করছি এবং তার দ্বারাই কিন্তু আমরা আমাদের পৃথিবীতে মিশিয়ে দিচ্ছি বিভিন্ন ধরনের গ্রিন হাউস গ্যাস। সেগুলো কার্বন ডাই অক্সাইড আছে, সালফার ডাই অক্সাইড আছে। আমরা কত ধরনের গাড়িতে চড়ছি। আজকে এই গাড়ি যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভীষণভাবে ফসিল ফুয়েলসই ইউজ হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু সেখানে টোটালটা রিনিউয়েবলে আমরা কনভার্ট করতে পারিনি এবং এই কানেকশনসটা দরকার ইন্ডাস্ট্রির সাথে কিন্তু research connections is very much necessary to get a solutions, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন জায়গায় এমন কিছুভাবে ওয়েস্ট তৈরি হচ্ছে যেগুলোকে মিনিমাইজেশনস দরকার। এমন অনেক জায়গায় আমাদের ইন্ডাস্ট্রিতে দেখা যাচ্ছে যে রিসোর্স যেগুলো আমরা ফেলে দিচ্ছি ওয়েস্ট হিসাবে, সেগুলোকে রিসাইকেল করা দরকার। সেই রিসাইকেলগুলো থেকেই কিন্তু আমরা বলতে পারবো যে আগামী দিনে কতটা গ্রিন হাউস গ্যাস এমিশনস কমাতে পারবো, কার্বন নেট জিরোতে আসতে পারবো। কারণ আমাদের কিন্তু লক্ষ্য 2070, কিন্তু 2025-এ আমরা দাঁড়িয়ে আছি। 2030-এ কিন্তু আমরা বলেছি যে আমরা নেট জিরোর কিন্তু অনেকটা কাজ করে ফেলবো। সেখানে আমাদের কি পদক্ষেপ? সারা পৃথিবী কিন্তু এখন এই COP 29 just আমাদের নভেম্বরে শেষ হলো, আমরা দেখেছি স্টিল আমাদের বিভিন্ন জায়গায় ফসিল ফুয়েলস নিয়েই কথা হয়েছে এবং এই ইন্টারাকশনসটা ভীষণভাবে দরকার, ইন্ডাস্ট্রির সাথে ব্লেন্ডিং হওয়াটা ভীষণভাবে দরকার এবং নতুন গবেষণা সেটার সাথে কিন্তু আমাদের যুক্ত হওয়া দরকার। সেটাই একটা বার্তা রাখছে এখানে।
Bureau report, Channel 10।